নমস্কার, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে যাচ্ছি সন্দেশখালি। আজ থেকে 50 বছর আগে মহানায়ক উত্তম কুমার এই সন্দেশখালি চিনিয়েছে। আজকে দেখাবো মহানায়ক উত্তম কুমার অভিনীত অমানুষ সিনেমার শুটিং স্পট। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন।
এখানে আপনারা কি করে আসবেন? সড়কপথে আসতে চাইলে কলকাতা থেকে ধামাখালির বাসে ধামাখালি, কিংবা ট্রেনে যদি আসতে চান শিয়ালদাহ থেকে ক্যানিং, ক্যানিং থেকে বাস বা অটোতে আসতে পারেন এখানে। চলে এসেছি ধামাখালি ফেরিঘাটে। এইখান থেকে পার হয়ে যেতে হবে ওই পারে সন্দেশখালি। এই সেই নদী, যে নদীতে সেই বিখ্যাত গানটি করেছিলেন মহানায়ক উত্তম কুমার, কি আশায় বাঁধি খেলাঘর। সুন্দরবন অঞ্চলের এই প্রত্যন্ত এলাকার নদী, মাঠ, ঘাট আর সেই বিখ্যাত গানের লঞ্চটিও এখানকার সম্পত্তি। তখনকার সন্দেশখালি আর এখনকার সন্দেশখালি বিন্দুমাত্র মিল নেই। কিছুদিন আগেও অক্ষত ছিল এই সিনেমার লঞ্চটি, যার নাম ছিল বিশ্বপ্রেম। এই সিনেমার শুটিংয়ে 21 দিনের জন্য লঞ্চটি ভাড়া করা হয়েছিল। ধামাখালির থেকে বোট ছেড়ে দিল সন্দেশখালির উদ্দেশ্যে। এই হচ্ছে সন্দেশখালি ফেরিঘাট।
এখান থেকে উঠেই কিছুটা যেতেই বা ডান দিকে পড়বে সেই বাংলো, সিনেমার সেই বিখ্যাত বাংলোটি।
সামনে রয়েছে সিনেমার পুরানো বাংলোটি। এখানেই হয়েছিল অমানুষ আনন্দ আশ্রমের মতো সুপারহিট সিনেমার শুটিং, যা আজও মানুষের মনে গেঁথে রয়েছে।
সিনেমার গোটা ইউনিট কলকাতা থেকে যাতায়াত করলেও উত্তম কুমার নিজে থেকে যেতেন এইখানেই। সকালে শুটিংয়ের পরে বিকেলে চলত গ্রামবাসীদের সঙ্গে আড্ডা। এখনও গ্রামবাসীদের অনেকের মনে সেই স্মৃতি তাজা। এখানে এই সিনটি হয়েছিল।
মহিম বাবু বাড়ি আছেন? মহিম বাবু,
এ কি হুজুর স্বয়ং এই বৃষ্টির মধ্যে আমাকে ডেকে পাঠালে আমি নিজেই হাজির হয়ে যেতাম।
আমার 10 বস্তা চিঁড়ে আর 2 টিন গুড় লাগবে।
কিন্তু এটা জানেন কি, বিদ্যাধরী নদীর তীরবর্তী দ্বীপ সন্দেশখালিতে শক্তি সামন্ত পরিচালিত 1974 সালে অমানুষ ছবির শুটিং হয়েছিল এই সন্দেশখালির গ্রামে। এখনও অক্ষত আছে এই সিনেমার বাংলোটি। আপনারা চাইলে দেখে যেতে পারেন। এইখানেই মহানায়ক তার দুই সঙ্গীকে নিয়ে নৌকায় আলকাতরা মাখানোর সিনটি করেছিলেন। দেখুন।
আরে ইয়ার একটু তাড়াতাড়ি হাত চালা, সালা কি হাতে মেহেদি লাগিয়েছিস নাকি? হ্যাঁ আরে বড়া, হ্যাঁ বার কর, বার কর, বার কর।
তাড়াতাড়ি তো করছি গুরু।
কি? আবে বোতল বার কর সালা।
আরে বোতল হয়ে গেল, কাজে 12টা বেজে গেল।
অমনি সালা কাজে 12টা বেজে গেল। হ্যাঁ? এ সালা খালি ফাঁকি দেওয়ার তাল, বুঝলি সালা? আরে ইঞ্জিনে তেল না দিলে ইঞ্জিনটা চলবে কি করে?
আর এই রাস্তার ওপরে হয়েছিল বিপিনবাবুর কারণ সুধার সেই গানটি।
বাবুর কারণ সুধা মেটায় জ্বালা, মেটায় ক্ষুধা।
এই সেই কালী মন্দির যেখানে উৎপল দত্তের সঙ্গে এই গানটি হয়েছিল। দেখুন। এইবার চলে যাব ভাঙা তুষখালি। এই হলো ভাঙা তুষখালি। এখানেও হয়েছিল এই বইয়ের অনেক শুটিং, সেইগুলোই দেখাবো। ফেরিঘাট থেকে উঠেই আমরা ডান দিকে চলে যাচ্ছি। কিছুটা এগিয়ে যেতেই চোখে পড়ল সুধীর মালের বাড়ি ও ঠাকুর মন্দির। এইখানে হয়েছিল এই সিনটি। এই ঘরটিতেই হয়েছিল সেই অফিসের সিনটা, যেখানে উত্তম কুমার কাজের পারমিশন পেয়েছিল।
কিছু হলো গুরু? কিছু হলো?
আরে কাজটা তো সালা দিয়ে দিল রে।
বললো কি গুরু, মেরে ফেল মুড়কি ওয়ালি। গুরু, এই খুশিতে একটু বিপিন বাবুর কারণ শুধু হবে না? হ্যাঁ, হবে না মানে? মাল রেডি আছে।
কিরে সালা, এখানে ফেটাবি নাকি? সালা অফিসের সামনে জুতিয়ে খাল খিচে দেবে না?
বন্ধুরা, কেমন লাগছে অমানুষ সিনেমার শুটিং স্পটগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই পারটি হলো ধামাখালি, আর এইখানেই হয়েছিল এই সিনটি।
আমরা এখন চলে যাচ্ছি রামপুর বাজার, যেখানে শর্মিলা ঠাকুর বাজার করতে এসেছিলেন। ওই শুটিংই হয়েছিল রামপুর বাজারে। চলুন। অমানুষ সিনেমার নায়িকা শর্মিলা ঠাকুর এইখানে বাজার করতে এসেছিলেন। এইখানেই হয়েছিল সেই মারামারি শুটিং এই বাজারে। এখন এই বাজার অনেক পরিবর্তন হয়েছে।
কত দাম? 10 টাকা।
বাবা, মাছটা তো বেশ টাগো। কত দাম রে শালা?
এই মাছটা আমি কিনেছি।
কিনতে পারেন, কিন্তু এটা যে আমার পছন্দ।
তুমি চুপ করে আছো কেন? বলো না এটা আমি কিনেছি।
চুপ শালে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো টাটা।